সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তোমাদের সাথে রয়েছি আমি তাওহিদ হাসান, প্রভাষক, গুঠি আইডিয়াল কলেজ, বরিশাল। আজকের আমাদের আলোচ্য বিষয় উপসর্গ। উপসর্গ সম্পর্কে এই ভিডিওটি দেখলে আশা করি উপসর্গে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তাহলে চলো মূল ভিডিওতে চলে যাচ্ছি। এই ভিডিওতে আমরা দেখব উপসর্গের বৈশিষ্ট্য, উপসর্গের প্রকারভেদ এবং উপসর্গ সম্পর্কে বিস্তারিত আলোচনা। প্রথমে আমরা উপসর্গ কি সেটি জেনে নেব। বাংলা ভাষায় এমন কতগুলো অব্যয়সূচক শব্দাংশ রয়েছে যা স্বাধীন পদ হিসেবে বাক্যে ব্যবহৃত হতে পারে না। এগুলোর নিজস্ব কোনো অর্থও নেই। মূলত এগুলোই হচ্ছে উপসর্গ। উপসর্গকে একটু অন্যভাবেও বলা যায়। যেসব বর্ণ বা বর্ণ সমষ্টি ধাতু এবং শব্দের আগে বসে ওই শব্দের অর্থের পরিবর্তন, সম্প্রসারণ কিংবা সংকোচন ঘটায় তাদেরকে আমরা বলবো উপসর্গ। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি প্র, পরা, পরি, নির, বি, অনা ইত্যাদি। এখন ধরা যাক বি একটি উপসর্গ যার নিজস্ব কোনো অর্থ নেই এবং ফল একটি পূর্ণাঙ্গ অর্থবোধক শব্দ যার অর্থ হচ্ছে ফলাফল, শস্য বা ফসল। অর্থহীন বি উপসর্গটি অর্থপূর্ণ ফল শব্দটির পূর্বে বসালে যা ঘটবে বি যোগ ফল সমান বিফল। এখানে বিফল শব্দটি একটি নতুন শব্দ যার অর্থ ব্যর্থ বা অসফল। অর্থহীন বি উপসর্গ অর্থপূর্ণ ফল শব্দের পেছনে বসে বিফল নামক নতুন একটি অর্থবোধক শব্দ তৈরি করলো। একইভাবে আ যোগ ধোয়া আধোয়া, বে যোগ আদব বেয়াদব, বি যোগ দেশ বিদেশ, যেখানে আ, বে, বি হচ্ছে উপসর্গ। এগুলো ধোয়া, আদব এবং দেশের পূর্বে বসে আধোয়া, বেয়াদব, বিদেশ নামক নতুন শব্দ তৈরি করলো। এবার আমরা উপসর্গের বৈশিষ্ট্য সম্পর্কে দেখব। ১. নতুন অর্থবোধক শব্দ তৈরি করে। ২. শব্দের অর্থের পূর্ণতা সাধন করে। ৩. শব্দের অর্থের পরিবর্তন ঘটায়। ৪. শব্দের অর্থের সম্প্রসারণ ঘটায় এবং ৫. শব্দের অর্থের সংকোচন ঘটায়। উপসর্গের প্রকারভেদ সম্পর্কে আমরা এবার দেখে নেব। উপসর্গকে মূলত তিনটি ভাগে ভাগ করা যায়: বাংলা উপসর্গ, তৎসম বা সংস্কৃত উপসর্গ এবং বিদেশি উপসর্গ। প্রথমে আমরা বাংলা উপসর্গ দেখে নেব। যেসব উপসর্গ বাংলা ভাষা থেকে এসেছে তাদেরকে আমরা বাংলা উপসর্গ বলবো। বাংলা উপসর্গ মোট ২১টি, যথা অঘা, অজা, অ, অঘা, অজ, অনা ইত্যাদি। তৎসম উপসর্গ কি সেটি জেনে নেব। যেসব উপসর্গ তৎসম বা সংস্কৃত ভাষা থেকে এসেছে তাদেরকে আমরা সংস্কৃত উপসর্গ বলবো। সংস্কৃত উপসর্গ ২০টি, এখানে ২০টি দেয়া আছে।
এবার আমরা বিদেশি উপসর্গ কি সেগুলো দেখে নেব। যেসব উপসর্গ বাংলা এবং সংস্কৃত ছাড়া অন্য বিদেশি ভাষা থেকে এসেছে তাদেরকে বিদেশি উপসর্গ বলবো। বিদেশি উপসর্গ বাংলা ভাষায় বহু বিদেশি উপসর্গ রয়েছে, বে, বর, বদ ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। ধন্যবাদ।